Cinema has the power to transport us to different worlds, make us feel deeply and challenge the way we see life. But behind every film is a journey of creators, producers, and storytellers.
Kolkata থেকেও এখন বর্তমানে বেশি ফোকাস পেয়ে যাচ্ছে শাকিব খানের সিনেমাগুলো। বাংলাদেশের সিনেমাগুলো নিয়ে দর্শকরা যেভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে, সেটা ইন্ডিয়ান সিনেমাগুলোকেও ফেল করছে। কলকাতা বর্তমানে বিভিন্ন রকমের ইনভেস্টিগেশন সিনেমাগুলো করছে, যেগুলোর অডিয়েন্স খুব অল্প। তবে তারা এখন আফসোস করছে, তারা কেন বাংলাদেশের মতো সিনেমা বানাতে পারছে না। শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে এবার ভূয়সী প্রশংসা করেছে প্রসেনজিৎ। তিনি বলেছে, শাকিব একজন ট্যালেন্টেড একজন অ্যাক্টর। আমরা জানি সে কেমন করে কাজ করতে পারে। আমার সঙ্গে অনেকবার দেখা হয়েছে। সে অনেক ন্যায়পরায়ণ এবং কি শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি। আমি চাই দুই বাংলার মানুষই ভালো করুক, একসঙ্গে কাজ করুক। শিল্পীদের কোনো ব্যারিয়ার নেই, সবাই একসঙ্গে কাজ করতে হবে। এমনই একটি মন্তব্য করেছে প্রসেনজিৎ এবং তান্ডব ভালো সিনেমা বলেও দাবি।